গ্রিন।
আসসালামু আলাইকুম সবাইকে, SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা।
পলিটিক্যাল বিভাগ।
তো তোমাদের অনেকেই একটা প্রবলেম বলেছো যে এখন তোমার ভাইয়া বেশি দিন তো পড়তে পারিনি, আমাদের এক বছর পর পুরো সিলেবাসটা পুরো কারিকুলামটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে এখন নতুন নতুন বই হাতে পেয়ে কি থেকে কি পড়বো, কয়েক মাস পর পরীক্ষা কিছু বুঝতে পারছি না।
জি ভাইয়া।
তো এখন সেটা চিন্তা করে আমি ভাবলাম তোমাদের জন্য হয়তো একটা সাজেশন টাইপ নিয়ে আসি, একটা আলটিমেট সাজেশন, যেখানে তোমরা বুঝতে পারবে যে আসলে কোথা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, কোন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন কোন চিত্রগুলো বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে যেটা আমি বলছি এগুলো হচ্ছে বেশি পরীক্ষায় আসে, এই সম্পর্কে একটা আইডিয়া দেওয়া। এখন অবশ্যই প্রথমেই বলে রাখি, আমি অবশ্যই বলবো যে তোমরা চেষ্টা করবা, যেহেতু তোমাদের শর্ট সিলেবাস 14টা চ্যাপ্টারের ভিতরে মাত্র 7টা তোমাদের পড়তে হবে, সেটার ভিতরে আবার একটা আংশিক, তো সেটা ট্রাই করবা যে 7টা চ্যাপ্টারই ভালো মতো পড়ার, পুরোটাই ভালো মতো পড়ার, কোনো কিছু স্কিপ না দিয়ে। কিন্তু যদি তোমাদের বেশি সমস্যা হয়ে থাকে তখন তোমরা করবে কি, তখন জিনিসটাকে আরেকটু শর্টকাট করার ট্রাই করবা। বাট আমি আগে থেকে বলে রাখলাম পুরো চেষ্টা করবা পুরোটা পড়ার জন্য। তো আসো আমরা একটু দেখি কি কি থাকে। প্রথমেই দেখি থাকি তোমাদের হচ্ছে তোমাদের শর্ট সিলেবাসে কি কি আছে। ওকে, শর্ট সিলেবাসে তোমাদের আছে হচ্ছে এখানে আমার 1 থেকে 14 সবগুলো চ্যাপ্টারই আছে যদিও, কিন্তু যেসব চ্যাপ্টার তোমাদের শর্ট সিলেবাসে আছে সেগুলো হচ্ছে 1 2 3 4, মাঝখানে পুরোটা বাদ দিয়ে আবার 11 12 13, যেখানে 11টা হচ্ছে তোমাদের আংশিক। তো দেখি কি চিত্র আসে এখান থেকে। তো 1 নম্বর যে চ্যাপ্টারটা আছে জীবন পাঠ, সেখান থেকে আসলে খুব একটা পরীক্ষায় ছবি আসে না, ঐচ্ছিক ছবি তুমি চাইলে দিতে পারো, নাহলে নাও দিতে পারো। সেকেন্ড থেকে হচ্ছে তোমার নিউরন, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, নিউক্লিয়াস, এগুলা টপিক থেকে প্রচুর পরিমাণে চিত্র আঁকার জন্যই তোমার সিকিউতে আসে। দেন আসে হচ্ছে 3 নম্বরে, যেটা হচ্ছে কোষ বিভাজন, মেটাফেজ আর অ্যানাফেজ। তোমার 5টা ছবি শেখা উচিত, কিন্তু মেটাফেজ আর অ্যানাফেজ এই দুটাই পরীক্ষায় প্রায় 80% টাইমে এসেছে। ওকে, বা সবাত প্রবাহ চিত্র যেটা হচ্ছে 4 নম্বর চ্যাপ্টারে, সেখানে খুব বেশি ফিগার নেই, কিন্তু প্রচুর পরিমাণে ইনফরমেটিভ চ্যাপ্টার, চ্যাপ্টার অনেক বড় 4 নম্বর চ্যাপ্টারটা। ওকে, তারপরে হচ্ছে তোমার 5 6 7 8 তো নেই, 9 নেই। 11-তে এসে আমাদের পুং আর স্ত্রী গ্যামেটের যে উৎপত্তি, দেখবা একটা সিরিয়াল ওয়াইজ অনেকগুলো ছবি থেকে কিভাবে উৎপত্তিটা হচ্ছে সেই ছবিটা, আর হচ্ছে তোমার সম্পূর্ণ ফুলের ছবিটা, যেখানে হচ্ছে তোমার 4টা পার্ট তোমাকে দেখিয়ে যে ছবিটা আঁকতে হবে। তারপর হচ্ছে তোমার 12-তে আছে ক্রোমোজোম আর ডিএনএ, এই দুটো ছবি তোমার, যদিও ক্রোমোজোমটাই মেইনলি পরীক্ষা আসে, ডিএনএটা তুমি শিখে রাখা ভালো, এরকম একটা জিনিস। ওকে, 13-তে তোমার জলজ বাস্তুতন্ত্র আর শক্তি পিরামিড, এই দুটো একটু লাগে। জলজ বাস্তুতন্ত্র বলতে তোমার পুকুরের একটা ছবি আছে তোমাদের বইয়ে, পুকুরে বাস্তুতন্ত্রের ছবি, এখানে আছে বিভিন্ন ধরনের জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, তারপর তোমাদের বিভিন্ন ছোট বড় মাছ, এসব কিছু হচ্ছে তোমার এই ছবির অন্তর্ভুক্ত। আর শক্তি পিরামিড দেখবে যে একটা পিরামিডের মতো, যেখানে 4টা বা 3টা ভাগ করা থাকে, যেখানে ছোট থেকে নিচে থেকে উপরে বা উপর থেকে নিচে যে খাদ্য স্তরটা আছে সেখানে সাথে শক্তি স্তর মিলে একটা ছবি আঁকানো হয়েছে। তো এইগুলো আমাদের চিত্র। তাহলে দেখি তোমার হচ্ছে টপিক ওয়াইজ সব 1 2 3 4 11 আংশিক আর 12 13 কোন কোন টপিক আসলে বেশি ইম্পর্টেন্ট আর কোনগুলো বেশি আসে সেটা একটু দেখি।
তো প্রথমে তোমার জীবন পাঠ, জীবন পাঠ চ্যাপ্টারটাতে তোমার বিভিন্ন রাজ্য আছে। ওকে, তোমার ফার্স্টে একটা দুইটা সুপার কিংডম আছে, দুইটা সুপার কিংডমকে আবার হচ্ছে বিভিন্ন পাঁচটা রাজ্যে ভাগ করা হয়েছে টোটাল। এই পাঁচটা রাজ্যে বিভিন্ন প্রত্যেকটা রাজ্য থেকে আসলে প্রশ্ন আসছে এই পর্যন্ত, প্রত্যেকটা রাজ্যের বিষয় ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য নিয়ে প্রশ্ন আসছে। তুমি করবা কি, তোমাদের কাজ হচ্ছে বিভিন্ন সবগুলো রাজ্যের ভিতরে বৈশিষ্ট্যগুলো বা একটা পার্থক্য আকারে একটা ছক বানায় ফেলবা। ওই ছকটা পড়লে আসলে তোমার পাঁচটা মানে যে রাজ্য আছে রাজ্যের বৈশিষ্ট্য কিন্তু একসাথে পড়া হয়ে যায়। তো বিভিন্ন যখন হচ্ছে বৈশিষ্ট্য পড়তে যাবা, একই ধরনের যদি বৈশিষ্ট্য থাকে কয়েকটার, তাহলে সেক্ষেত্রে সে পার্থক্য করে পড়া বেটার, কারণ পরীক্ষায় তোমার পার্থক্য আসতে পারে, শুধু বৈশিষ্ট্য বলতে পারে। তুমি পার্থক্য চারটা পড়লে তোমাকে দুইটাই একসাথে পড়া হয়ে যাচ্ছে। দেন তোমার নামকরণের ধাপসমূহ, এটা শুধু তোমার জাস্ট হচ্ছে তোমার যে নামকরণের 7টা বা 8টা ধাপ আছে, ওই ধাপটা তোমাদের বইয়ের থেকে লাইন ওয়ার্ড সুন্দর মতো লাইন বাই লাইন দেওয়া আছে, ওগুলো তোমরা একটু দেখে নিবে। প্লাস হচ্ছে আমাদের এখানে যেই আমাদের ক্লাসটা আছে, দেখবো আমাদের ক্লাস আছে এই চ্যাপ্টারের উপর, আমার নিজের দেওয়া ক্লাস, ওই ক্লাসে কিন্তু আমি এই জিনিসটা সুন্দর মতো দেখিয়ে দিয়েছিলাম। ওকে, দেন হচ্ছে আমার জীবকোষ আর হচ্ছে টিস্যু, 2 নম্বর চ্যাপ্টার। সেখান থেকে আগে বলেছি প্লাস্টিড, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, স্নায়ুকোষ, এই ছবি এগুলোর হচ্ছে চিত্রগুলো আসে, প্লাস কার্যাবলীও আসে। তোমাকে প্রশ্ন আসতে পারে যে প্লাস্টিডের কাজ কি বা নিউক্লিয়াসের কাজ কি, মাইটোকন্ড্রিয়ার কাজ কি, এভাবে কাজগুলো আসে। দেন বিভিন্ন টিস্যুর মধ্যে পার্থক্য, সেটা হচ্ছে আমাদের মেইন যে চার ধরনের টিস্যু আছে, ওই চার ধরনের টিস্যুর মধ্যে পার্থক্যগুলো আসতে পারে। দেন প্যারেনকাইমা, করেনকাইমা, স্ক্লেরেনকাইমা, এগুলোর ভিতরে পার্থক্য, যেহেতু জিনিসগুলো সেম, একই ধরনের জিনিস, তো এগুলোর বৈশিষ্ট্য পার্থক্য আকারে পড়তে হবে। দেন আসে আমাদের জাইলেম আর ফ্লোয়েমের মধ্যে পার্থক্য, সেম ভাবে ভাস্কুলার টিস্যু এই দুইটার মধ্যেই পার্থক্য আকারে পড়লে তোমার বৈশিষ্ট্যটা পড়া হয়ে যাচ্ছে। এরপর কোষ বিভাজন, কোষ বিভাজন হচ্ছে তোমার মাইটোসিস আর মেটাফেজ আর অ্যানাফেজ আমি বলে দিয়েছি। এর হচ্ছে তোমার সংক্ষিপ্ত যদি করো, আমি বলবো তোমার যে পাঁচটা ফেজ আছে পাঁচটা ফেজেরই ভালো মতো দেখবা, কারণ এই চ্যাপ্টারটা থেকে সিকিউ একটা থেকে দুইটা আসবেই, অনেক ইম্পর্টেন্ট একটা। যদি চ্যাপ্টার ছোট কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। ওকে, তুমি করবা কি, তুমি হচ্ছে মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, তারপর শুরুতে প্রোফেজ আর প্রোমেটাফেজ, এই পাঁচটা ফেজই তুমি হচ্ছে ভালো মতো পাঁচটা করে বৈশিষ্ট্য পড়বা। প্রত্যেকটা মানে প্রত্যেকটা যে ফেজ আছে ফেজের পাঁচটা করে হলেও বৈশিষ্ট্য পড়বা। যদি পাঁচটা বের করতে না পারো অ্যাটলিস্ট 3 থেকে 4টা মাস্ট পড়বা, কিন্তু মেটাফেজ আর অ্যানাফেজে তোমার পাঁচটা করে পড়তেই হবে, কারণ এগুলো পরীক্ষায় এগুলোই আসে বেশি করে। মেটাফেজ আর অ্যানাফেজ তোমার যে পাঁচটা করে বৈশিষ্ট্য না লিখতে পারো চিত্র সহ, তাহলে কিন্তু মার্ক ওভাবে দিবে না। দেন আছে মাইটোসিস আর মেয়োসিসের পার্থক্যগুলো, টোটাল মাইটোসিস, টোটাল মেয়োসিস এর পার্থক্য কি হতে পারে আর এদের গুরুত্ব কি, মাইটোসিসের গুরুত্ব কি, মেয়োসিসের গুরুত্ব কি, এভাবে পরীক্ষায় আসে। দেন আমাদের হচ্ছে জীবনী শক্তি, 4 নম্বর চ্যাপ্টার, বিশাল বড় চ্যাপ্টার। ওকে, অনেক অনেক ইনফরমেশন আছে, কিন্তু এখান থেকে কি কি টপিকে প্রশ্ন আসে? সালোক সংশ্লেষণ হচ্ছে এই চ্যাপ্টারের main one of the topic, আর শ্বসন আরেক মেইন টপিক। এই দুটার গুরুত্ব আর পার্থক্য, শ্বসন আর সালোক সংশ্লেষণের গুরুত্ব পার্থক্য, এগুলো পড়তে হবে। কিভাবে একটা উপর নির্ভরশীল, অবশ্যই সালোক সংশ্লেষণ যেটা মেনলি গাছ করে, আর শ্বসন কিন্তু উদ্ভিদ আর আমরা দুজনই করি, কিন্তু কিভাবে হচ্ছে একটা আরেকটার উপর ডিপেন্ডেন্ট সেটা তোমাদের বইয়ের সুন্দর মতো লেখা আছে, সেটা আমাদের দেখতে হবে। তারপর হচ্ছে আমাদের অবাধ শোষণের ধাপগুলো, অবাধ শোষণের ধাপ মেইনলি দুইটাই আছে, ওই দুইটা ধাপে প্রচুর পরীক্ষায় আসে।
সবাত শ্বসনের যে এক অণু গ্লুকোজ ভেঙে উৎপন্ন এটিপির টেবিল, এক অণু গ্লুকোজ ভেঙে পুরো সবাত শ্বসনের চারটা ধাপে কিভাবে হচ্ছে তোমার এটিপি কয়টা প্রোডাকশন হচ্ছে, একটা সুন্দর মতো তোমাদের বইয়ে চারটা আছে, ওই চারটা একটু দেখতে হবে। দেন লাস্টে হচ্ছে তোমার সবাত শ্বসনের প্রক্রিয়ার প্রবাহ চিত্র। একটা দেখবো তোমাদের বই সুন্দর মতো একটা প্রবাহ চিত্র আছে, এখান থেকে শুরু করে একদম গ্লাইকোলাইসিস শুরু করে কিভাবে তোমার অ্যাসিটাইল কোয়ে, দেন হচ্ছে তোমার ক্রেবস সাইকেল, লাস্ট হচ্ছে গিয়ে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, এই চারটা প্রসেসে কিভাবে তোমার এটিপি প্রোডাকশন হচ্ছে, পুরা প্রসেসটার ওভারঅল একটা ছবি দেওয়া আছে, ওই ছবিটা তোমার লাগে। দেন আসছি তোমার, আচ্ছা আমরা একটু তাহলে পরের চ্যাপ্টারগুলো দেখার আগে আমাদের একটু ফেসবুকে যে গ্রুপটা আছে আর ইউটিউব চ্যানেলটা একটু চেক করে আসি। তো এটা হচ্ছে আমাদের YouTube channel DMC station school, search দিলে তোমরা পেয়ে যাবে। বর্তমানে 12,000 প্লাস, প্রায় 12,000 মেম্বার হয়ে গেছে, তোমরা জয়েন করে ফেলো। এখানে তোমাদের নিত্য নতুন এই যে ভিডিওটা দেখছো সেটা এখানে থাকছে, আর নতুন নতুন অনেক কন্টেন্ট আসতেছে, তোমরা চিন্তা করো না। দেন হচ্ছে আমাদের যে ফেসবুক চ্যানেলটা আছে ডিএমসি স্টেশন স্কুল নামে, এটা এখানে এভাবে পাবা, অথবা তুমি যদি ডিএস স্কুল দেখে সার্চ দাও সেভাবেও পাবা। দেন হচ্ছে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই টেলিগ্রাম চ্যানেল, এখানে তোমরা বিভিন্ন ধরনের কন্টেন্ট, আমাদের দেওয়া দাগানো বই সবকিছু তোমরা কিন্তু এখানে লিঙ্ক আকারে পেয়ে যাবে। ওকে, এমনকি এই যে আমি এখন যে ইয়েটা দেখাচ্ছি, যেই তোমাকে পিডিএফটা এখানে তৈরি করেছি, যেখানে হচ্ছে কোনটা ইম্পর্টেন্ট টপিক, এই সেম জিনিসটা তুমি কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাচ্ছ। ওকে, আচ্ছা এখন আমরা একটু ঘুরে আসি 11 নম্বর চ্যাপ্টার। যদি এটা আংশিক, আংশিকের ভিতরে যেগুলো ইম্পর্টেন্ট জিনিসপত্র আছে তোমার, পুং এবং স্ত্রী গ্যামেটের উৎপত্তি, ওকে, তারপর হচ্ছে নিষেক প্রক্রিয়ার গুরুত্ব, এবার হচ্ছে ফুলের বিভিন্ন অংশ বলেছি অলরেডি, সপুষ্পক উদ্ভিদে ফুল আছে, ফুলের বিভিন্ন উৎস, আর হচ্ছে চিত্র সহ আঁকতে হবে এটা। আর স্বপরাগায়ন আর পরপরাগায়নের মধ্যে পার্থক্য, স্বপরাগায়ন আর পরপরাগায়নের মধ্যে পার্থক্য, এই চারটা টপিক তোমার একটু এই পড়তে হয় ভালো মতো চ্যাপ্টার থেকে। দেন হচ্ছে আমার জীবের বংশগতি আর বিস্তার, এখান থেকে তোমার ক্রোমোজোমের যে ফিগার বা চিত্রটা সেটা লাগবে। ওকে, মেন্ডেলে যে পরীক্ষা করেছে সেই সম্পর্কে মাঝে মধ্যে পরীক্ষায় আসে, এটা একটু লাগবে। সেক্স লিঙ্ক ডিসঅর্ডার সমূহ আর রোগ হওয়ার সম্ভাবনা, এটা পরীক্ষায় প্রচুর প্রচুর পরিমাণে আসছে। ওকে, তোমার সেক্স লিঙ্কের কি কি ডিজিজ আছে আর সেগুলো হওয়ার সম্ভাবনা কতখানি, তোমার 25%, 50%, 100%, ছেলের ক্ষেত্রে কত, মেয়ের ক্ষেত্রে কত, সবকিছু তোমার এই পরীক্ষায় প্রচুর আসে। দেন হচ্ছে তোমার ডিএনএ এর গঠন সংশ্লেষ, যদিও এটা একটু কম আসে, এই ডিএনএ এর গঠনটা ফিগার হিসেবে কম আসে, তবুও তোমার প্র্যাকটিস করে রাখলে তোমার পরে ভবিষ্যতে তোমার এইচএসসিতে ফার্স্ট চ্যাপ্টারে এই ফিগারটা তোমার লাগে, তোমার আঁকতে হয়, আঁকা শিখতে হয়। তো এখন থেকে তুমি হালকা শিখে রাখো তাহলে তোমার ভবিষ্যতে একটু প্যারা কম হবে আর কি। আচ্ছা, লাস্টলি তোমার জীবের পরিবেশ চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা আমি নিজে পড়িয়েছি। এখানে আছে পুকুরে বাস্তুতন্ত্রের ফিগারটা অলরেডি বলে দিয়েছি। এখানে খাদ্য শৃঙ্খলা অথবা খাদ্য জাল যে কোনোটা আসতে পারে, শক্তির মাত্রাক্রম বা পুষ্টি প্রবাহ যে কিভাবে কোনটা যাচ্ছে, কিভাবে মানে এটা তোমার এভাবে ফিগার আসতে পারে, পুরোটা জাল হিসেবে যদি পুরোটা করো অনেক বড় ফিগার হবে, অথবা খাদ্য শৃঙ্খলা একটা সিঙ্গেল লাইন একটা দিয়ে দিবা, এটা দিতে পারো। দেন জীবের আন্তঃক্রিয়া, কীভাবে একটা জীব আরেকটা জীবের উপর নির্ভরশীল, কীভাবে একজন আরেকজনের সাথে কাজ করছে, এসব কিছু জীবের আন্তঃক্রিয়া। ওখানে তোমার হচ্ছে গিয়ে আছে হচ্ছে অনেকে প্যারাসাইট হতে পারে, হয়তো যে হোস্ট সে হেল্প পাচ্ছে, আবার যে প্যারাসাইট হিসেবে আসে সেও হেল্প পাচ্ছে, অথবা হয়তো একজন আরেকজনের উপর শোষণ করে বেঁচে আছে, যে কোনো কিছু হতে পারে। তোমাদের বই সুন্দর মতো দেওয়া আছে। দেন জীবের অনুপস্থিতির প্রভাব, এই প্রশ্নটা প্রচুর আসে। মনে করো একভাবে প্রশ্ন করে যে সুন্দরবনে যদি এখন হরিণ হারিয়ে যায় বা বাঘ হারিয়ে যায় তাহলে পরিবেশের কি ক্ষতি হবে, তাই না? এরকম হতে পারে যদি বাঘ হারিয়ে যায় তাহলে হরিণ বেশি বেড়ে যাবে, কারণ হরিণ খাওয়ার কিছু থাকতেছে না। তারপরে হচ্ছে হরিণ বেড়ে গেলে তখন ঘাস কমে যাচ্ছে বা গাছপালা কমে যাচ্ছে, এরকম বহুত ঝামেলা আছে। তো এই সব কিছু তোমাদের বই সুন্দর মতো আছে, সবগুলো তোমাদের একটু দেখতে হবে। তাহলে লাস্টে এই পর্যন্ত আজকে জিনিসটা। তোমাদের হচ্ছে 7টা চ্যাপ্টার আছে, 7টা চ্যাপ্টার একটু কষ্ট করে ভালো মতো পড়বা। আমি আবার বলতেছি, তোমরা ট্রাই করো পুরোটা ভালো মতো পড়ার, কোনো কিছু স্কিপ না দেওয়ার, কারণ স্কিপ দিলে আসলে লাস্ট আলটিমেটলি তোমারই ক্ষতি হবে। এইচএসসিতে তোমার হয়তো ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে। ওকে, তো আশা করি ইনশাআল্লাহ ভালো একটা পরীক্ষা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।